নমস্কার, Bongodut Dock-tv চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। Bongodut Dock-tv. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতার অন্যতম প্রধান একটি পর্যটন কেন্দ্র ইকো পার্ক। চারশো আশি একর জমির ওপর নির্মিত এটি হলো ভারতের বৃহত্তম ট্যুরিস্ট পার্ক। এই পার্কটিতে ভ্রমণের পূর্বে আমি আপনাদেরকে প্রধান তিনটি বিষয় সতর্ক করে দিতে চাই। নাম্বার ওয়ান, এই পার্কটিতে আপনারা সবসময় গেট নাম্বার ওয়ান দিয়েই প্রবেশ করবেন, তাহলে সম্পূর্ণ পার্কটিতে পরিদর্শন করতে আপনাদের সুবিধা হবে। নাম্বার টু, আপনারা সাথে করে অবশ্যই খাদ্য ও পানীয় নিয়ে যাবেন, কারণ পার্কের ভিতরে সমস্ত জিনিসের দাম মাত্রাতিরিক্ত। নাম্বার থ্রি, আপনারা সাথে করে অবশ্যই কিছু দু টাকার খুচরো কয়েন রাখবেন, কারণ পার্কটিতে ঘুরতে ঘুরতে আপনাদের বোতলের জল যখন শেষ হয়ে যাবে তখন ওই দু টাকার বিনিময়ে পাবেন আপনারা এক বোতল জল। আশা করি আমাদের এই তিনটি বিষয় আপনারা মাথায় রাখবেন। চলুন এবার আসা যাক পার্কের মূল আকর্ষণে। এই মুহূর্তে আমরা চলেছি নিউ টাউনে অবস্থিত ভারতের বৃহত্তম আরবান পার্ক ইকো পার্কের উদ্দেশ্যে। আপনারা চাইলে শিয়ালদহ, পার্ক সার্কাস বা বিধাননগর প্রভৃতি কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে বাসে অথবা ট্যাক্সিতে চেপে চলে আসতে পারেন। এটি হলো ইকো পার্কে প্রবেশের এক নম্বর গেট। ইকো পার্কে প্রবেশের টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা। দিক নির্দেশের রাস্তা ধরে শীতের ঝলমলে রোদ আর পরিচ্ছন্ন বাঁধানো পাকা রাস্তা দিয়ে মৃদু মন্দ গতিতে কিছুটা এগিয়ে আমরা এলাম ফুলে ফুলে সাজানো সবুজে ঘেরা এক অপূর্ব উদ্যানে। এই স্থানটির নাম রবি অরণ্য।
রবি অরণ্যের ঠিক পাশেই রয়েছে একটি বিরাট ঝিল। দোদুল্যমান নৌকায় শান্ত পানকৌড়ি মাছের অপেক্ষায়, দুরন্ত স্পিডবোট, ঝিলের ছোট্ট দ্বীপে ওই হেলে থাকা বড় তালগাছটি আর মুখোমুখি দাঁড়িয়ে দুটি ঘাসের ময়ূর আপনাকে অভিভূত করবে। ইকো পার্কের গেট নাম্বার এক থেকে লেকের সাইড ধরে কিছুটা এগোলেই রয়েছে জাপানিজ ফরেস্ট। এখানে প্রবেশের টিকিট মূল্য মাত্র দশ টাকা। গেটে ঢোকার মুখে রয়েছে লায়ন ডগ। এদের মাথা সিংহের মতো হলেও শরীরটা দেখতে কুকুরের মতো। জাপানে এই ধরনের প্রাণীদেরকে বলে কোমেইনো। এরপর গেট দিয়ে ঢুকে সামনেই রয়েছে এই বিশাল ধ্যানরত বৌদ্ধ মূর্তিটি। বাগানের আরেকটু ভেতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন এই ধরনের ছোট ছোট লাফিং বুদ্ধের মূর্তিগুলি। এই মূর্তিগুলি প্রত্যেকটি একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। কথিত আছে রাত্রিবেলা নাকি এই মূর্তিগুলো জীবন্ত হয়ে ওঠে আর এই বাগানটিকে তারা পাহারা দেয়। এই সুন্দর বাগানটির চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জাপানের শিল্প স্থাপত্যের আদলে তৈরি অট্টালিকা আর সুন্দর সুন্দর কারুকার্যময় নির্মাণ। বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে এই অঞ্চলে এক বৌদ্ধ সন্ন্যাসী এসে বসবাস শুরু করেন। পরবর্তীকালে এখানে ইকো পার্ক তৈরির সময় মাটির তলা থেকে সেই সন্ন্যাসীর দ্বারা নির্মিত বৌদ্ধ মঠের সন্ধান পাওয়া গিয়েছিল। তার স্মৃতির উদ্দেশ্যেই এই অট্টালিকা নির্মাণ করা হয়েছে। এটি হলো সিরিজ অফ তরি। বলা হয় এই রাস্তায় শান্তভাবে নিজের পা গুনে চললে নিজের ভেতরের অন্তরাত্মার স্পর্শ পাওয়া যায়। এরপর রবি উদ্যান পেরিয়ে দুপাশে ফুলে ফুলে সাজানো এই সোজা রাস্তা ধরে কিছুটা এগিয়ে গিয়ে আমরা এসে পৌঁছলাম কাঠ ও খড় দ্বারা নির্মিত আর্টিস্ট কটেজের সামনে। কিছুক্ষণের জন্য নিষ্পলক দৃষ্টিতে আপনি তাকিয়ে থাকবেন এই সুন্দর বাড়িটির দিকে। অরণ্যের উত্তর মুখে যেন কোনো অজ্ঞাত ব্যক্তি তার আপন মনের মাধুরী ঢেলে বনের কাঠ দিয়ে বহুদিনের শ্রমে এই কুটিরটি নির্মাণ করেছেন। এই সুন্দর পার্কটির স্থানে স্থানে ছোট্ট ছোট্ট শৈল্পিক নির্মাণ, যা সত্যি দেখার মতো। চারিদিকে শান্ত শীতল প্রফুল্লতার বাতাস সদা প্রবাহমান। এবার আমরা চলেছি মিস্ট গার্ডেনের দিকে, বাংলায় যাকে বলে কুয়াশার উদ্যান। এই সোজা রাস্তা ধরে হেঁটে গেলে উপর থেকে ভেসে আসা ধোঁয়ার মতো অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম জলকণা আপনার গায়ে এসে পড়বে। দুপুরের রোদে হাঁটতে হাঁটতে আপনার মনে হবে এই বুঝি এখানে বৃষ্টি শুরু হলো, ঠিক যেন শরৎকাল, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। আর একটুখানি দৌড়ে পৌঁছে যেতে পারলেই আর বৃষ্টি নেই। কুয়াশার উদ্যান পেরিয়ে আমরা এসে পৌঁছলাম একটি রোদ ঝলমলে বৌদ্ধ মন্দিরের আদলে নির্মিত স্থানে। এখানে এসে আপনারা একটু জিরিয়ে নিতে পারেন, ভালো লাগবে। এটি হলো টেরাকোটার মন্দির। বাংলার শিল্প স্থাপত্যের অপূর্ব নিদর্শন এই পার্কটির চতুর্দিকে শোভা পাচ্ছে। বাঁকুড়ার বিষ্ণুপুরে মল্ল রাজাদের দ্বারা নির্মিত কারুকার্যময় পোড়ামাটির যেসব মন্দির দেখা যায়, তারই আদলে এই মন্দির দুটি নির্মাণ করা হয়েছে। এবার আপনাদের যেখানে নিয়ে যাব সেখানে প্রবেশের টিকিট মূল্য মাত্র দশ টাকা।
এখানে প্রবেশের পর আপনাদের মনে হবে আপনারা কলকাতায় নয়, বরং কলকাতা থেকে দূরে কোনো অচেনা অজানা একটি গ্রামে চলে এসেছেন। আলপনা আঁকা গ্রামের সচ্ছল গৃহস্থ বাড়ির উঠোন। আর মনে পড়ে ছেলেবেলার সেই কবিতাটা, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা পালকির গান। পৌষ পার্বণের দিনে খাঁটি খেজুরের গুড় আর মায়ের হাতের পিঠে, আহা! দোচালা রান্নাঘর, গোবর লেপা পরিষ্কার উঠোনের একদিকে গোয়ালঘর, ধানের গোলায় লক্ষ্মীর পদচিহ্ন, আর তার পাশে একটি ছোট্ট তুলসী মঞ্চ। এটি হলো গ্রামের পাঠশালা, আর সাথে পণ্ডিত মশাইয়ের মুদিখানার দোকান। ওই যে দূরে গ্রামের রাস্তায় দাঁড়িয়ে রয়েছে একটি গরুর গাড়ি। আজ হাটবার, আপনারা চাইলে এই গরুর গাড়িতে উঠে চলে যেতে পারেন গ্রামের হাট খোলা বাজারে। গাঁয়ের এই মেঠো পথ ধরে যেতে যেতে আপনাদের বাঁদিকে পড়বে একটি ছোট্ট চায়ের দোকান। এটিই হলো সেই হাট খোলা বাজার। এই বাজারে পার্শ্ববর্তী অঞ্চলের চাষিরা তাদের বাগানের লাউ, কুমড়ো, শিম, ক্ষেতের আলু, ধান ও নানান ধরনের সবজি, ফল, পুকুরের মাছ প্রভৃতি বিক্রির উদ্দেশ্যে এসে জড়ো হয়। প্রতি সোম শুক্র দুদিন করে এই হাট বসে। এটি হলো পৃথিবীর উচ্চতম ঘুম রেল স্টেশন। এখানকার টয় ট্রেনের টিকিট মূল্য দেড়শো টাকা। এই জায়গাটিতে এসে দাঁড়ালে আপনার মনে হবে আপনি যেন সত্যি সত্যি দার্জিলিংয়ের ঘুম রেল স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছেন ট্রেন ধরার অপেক্ষায়। এখান থেকে টিকিট কেটে ট্রেনে চেপে আপনি আরামসে বসে সম্পূর্ণ ইকো পার্কটি একবার ঘুরে আসতে পারেন।
এই সম্পূর্ণ ইকো পার্কটি পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে শীতের ছোট বেলা ক্রমশ শেষ হয়ে এলো। পৃথিবীর সপ্তম আশ্চর্য, ইকো পার্কের শ্রেষ্ঠ আকর্ষণ, এবার আমরা চলেছি সেই দিকে। পাথরের ওপর পাথর সাজিয়ে আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে মিশরের নীল নদের তীরে এই পিরামিড বা স্মৃতিস্তম্ভগুলি নির্মাণ করা হয়েছিল। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ইকো পার্কের মডেল পিরামিডগুলির সামনে। এবার আপনাদের নিয়ে যাব পিরামিডের একেবারে ভেতরের গুহায়। পিরামিডের ভিতরে দেয়ালের চতুর্দিকে শিল্পকার্যের নানান নমুনা আর একটা মমি। মিশরের ফেরাও বা রাজা টুটেনখামেনের আদলে এই মডেল মমিটি তৈরি করা হয়েছে। শিল্পীর নৈপুণ্যতা আর আলোর যথার্থ প্রয়োগে এই পিরামিডের অন্দরমহল সত্যি রোমাঞ্চকর। সন্ধ্যের পর আলো আঁধারি পরিবেশে ঘুরতে ঘুরতে এই কলকাতার বুকে দাঁড়িয়ে পিরামিড দর্শন আপনাকে রোমহর্ষক অভিজ্ঞতায় তৃপ্ত করে তুলবে।
দেহটি সিংহের মতো আর মাথাটি তার মানুষের মতো। এই কল্পিত পৌরাণিক প্রাণীটিকে ইংরেজিতে বলা হয় স্ফিংস। কথিত আছে এরা নাকি পিরামিডের ভেতরে গচ্ছিত বিপুল সম্পত্তি পাহারা দেয়। এবার আমরা চলে এসেছি চীনের সেই বিখ্যাত পাঁচিলের সামনে, the great ওয়াল। সাতশো সত্তর থেকে দুশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে এই পাঁচিলের নির্মাণ কার্য শুরু হয়েছিল। একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ চীনের এই পাঁচিলটি সর্বমোট প্রায় দশ লক্ষ মানুষের হাজার বছরের অক্লান্ত পরিশ্রমে নির্মাণ করা সম্ভব হয়েছিল। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে এই বিশাল পাঁচিলটি নির্মাণ করতে গিয়ে চীনের প্রায় চার লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন। মূলত বহিরাগত শত্রুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এই পাঁচিলটিকে নির্মাণ করা হয়েছিল। প্রসঙ্গত বলা যায়, এটি শুধুমাত্র একটি পাঁচিল নয়, এই পাঁচিলের ভিতরে আছে দুর্গ, সুড়ঙ্গ, সেনানিবাস প্রভৃতির নানান ব্যবস্থা। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা শহরে যমুনা নদীর তীরে মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে তাঁরই সমাধির উপর নির্মাণ করেছিলেন এই তাজমহল। তাজমহল স্থাপিত হয়েছিল ষোলোশো তিপ্পান্ন সালে। এটি তৈরি করতে মোট খরচ হয়েছিল প্রায় বত্রিশ মিলিয়ন রুপি বা নশো ছাপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার। এই আশ্চর্য তাজমহলটিকে নির্মাণ করতে প্রায় কুড়ি হাজার কারিগর নিযুক্ত করা হয়েছিল। মূল কারিগর বা ইঞ্জিনিয়ার ছিলেন ওস্তাদ আহমেদ লহরী। মোট বিয়াল্লিশ একর জমির উপর সম্পূর্ণ রাজস্থানী সাদা মার্বেল পাথর দিয়ে এই তাজমহলটিকে তৈরি করা হয়েছিল। এটি হল কলোসিয়াম। ইতালির রাজধানী রোমে অবস্থিত বিশ্বের অন্যতম প্রাচীন অ্যাম্ফিথিয়েটারের হুবহু আদলে তৈরি একটি মডেল স্থাপত্য। এটির নির্মাণ কার্য সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল আশি খ্রিস্টাব্দে।
এই স্থাপত্যটির নির্মাণ শুরু করেছিলেন রোমান সম্রাট ভেম্পাসিয়ান আর শেষ করেছিলেন সম্রাট টাইটাস। এখানে কৃতদাসদের সাথে বিভিন্ন হিংস্র জন্তুদের দিয়ে নানান মরণ খেলা অনুষ্ঠিত হতো। আয়তনের হিসাবে বলতে গেলে একশো বাহান্ন ফুট চওড়া, একশো কুড়ি ফুট লম্বা আর একশো সাতাশি ফুট উচ্চতা বিশিষ্ট এই অ্যাম্ফিথিয়েটারে প্রায় পঞ্চাশ হাজার লোক একসাথে বসে খেলা দেখতে পারতেন। যেসব বীর যোদ্ধা কৃতদাসেরা কলোসিয়ামের এই মল্লভূমিতে হিংস্র পশুদের সাথে লড়াই করে জয়লাভ করত, তাদেরকে বলা হতো গ্ল্যাডিয়েটর। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত একটা ছোট্ট দ্বীপে, নাম ইস্টার আইল্যান্ড, কে বা কারা নানান আকৃতির ছোট বড় মিলিয়ে প্রায় নশোটির মতো মূর্তি নির্মাণ করেছিল, যা আজও একটি রহস্যের বিষয়। এই মূর্তিগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় মোয়া। সতেরোশো বাইশ সালে ইউরোপীয়রা যখন প্রথম এই দ্বীপে পা রাখেন, তখন এই মূর্তিগুলি তারা দেখতে পেয়েছিলেন। সবথেকে উঁচু মূর্তিটির ওজন ছিল প্রায় ছিয়াশি টন আর উচ্চতা ছিল প্রায় ঊনসত্তর ফুট। কলকাতার বুকে ইকো পার্কের এই জায়গাটিতে এসে দাঁড়ালে এক মুহূর্তে আপনার মনে হবে আপনি ইস্টার আইল্যান্ডের সেই দ্বীপটিতে পৌঁছে গিয়েছেন। এখন আপনারা দেখছেন ক্রাইস্ট the redeemer মূর্তি। ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে পাহাড়ের বুকে অবস্থিত আটানব্বই ফুট উচ্চতা বিশিষ্ট দুই হস্ত প্রসারিত যীশুখ্রিস্টের এই মূর্তিটি উনিশশো বাইশ থেকে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি হলো একটি অন্যতম। এটিকে সারা বিশ্বে খ্রিস্টানদের ধর্মীয় প্রতীক হিসাবে মনে করা হয়। পেট্রা জর্ডান। এই জর্ডান হল প্রায় কয়েক হাজার বছরের পুরাতন একটি প্রাচীন সভ্যতা, যা প্রায় খ্রিস্টপূর্ব চারশো থেকে একশো ছয় অব্দ পর্যন্ত প্রসার লাভ করেছিল।
এই জর্ডান শহরে অবস্থিত এটি একটি মন্দির বিশেষ, যা বেলে পাথরের শিলা দ্বারা নির্মাণ করা হয়েছিল। ইহার উচ্চতা একশো একত্রিশ ফুট। গবেষকদের মতে এটি আসলে একটি সমাধিক্ষেত্র। এবার আমরা প্রবেশ করব এই মডেল পেট্রা জর্ডানের অভ্যন্তরে। এখানে রয়েছে পাথরের ওপর খোদাই করা বিভিন্ন কারুকার্যময় নানান ঐতিহাসিক মূর্তি। প্রাচীন জর্ডনের অধিবাসীরা এই মূর্তিগুলিকে তাদের ধর্মীয় বিশ্বাস ও নানান দেবদেবীদের রূপ কল্পনা করেই নির্মাণ করেছিলেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।